হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো সবার রিকোয়েস্টের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো আপু Dubai cherry fabrics, Dubai cherry.
Dubai cherry, একদম নতুন নতুন প্রিন্ট আসছে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, এগুলো এত সুন্দর লাগছে।
এটা কালার হবে, তিনটা কালার হবে। হ্যাঁ,
এটার কালার আছে তিনটা, আমরা তিনটা কালার আপনাদেরকে দেখায় দিব। এখানে যা দেখছেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন,
যে আজকে সব প্রিন্ট খুলে খুলে দিচ্ছি। অনেক আপুরা আছে প্রিন্ট খুলে না দেখালে স্ক্রিনশট দেয়, বুঝতে পারেন না, এবং আবার ছবি চান, তো বারবার তো ছবি তো আমাদের সম্ভব না, এই জন্য খুলে খুলে দেখাচ্ছি।
বুঝতে পারেন না, হ্যাঁ, এই কারণে খুলে দেখাচ্ছে।
যাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন, সেম জিনিস পাবেন, সেম জিনিস না হলে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই।
দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই গর্জিয়াস।
এই যে একটা কালার হবে সেম ডিজাইনের,
দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু করা আছে এবং এত সুন্দর লাগছে। কাপড়গুলো খুবই সফট হবে এবং একদম যেটা এক নাম্বার ভালো কোয়ালিটি সেটাই কিন্তু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা তিনটা প্রিন্ট হবে, তিনটা কালার হবে,
কালোর উপরে কিন্তু তিনটা দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন কালোর উপরে।
সেম প্রিন্ট কালোর উপরে। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন, নিয়ে
স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
50 টাকা।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সফট হবে,
আর কাপড়টা একদম মাখনের মতো সফট হবে, নরম হবে, এগুলো আপনি ইস্ত্রি করা লাগবে না, ঝামেলা নেই, ঝামেলা মুক্ত কালেকশন।
ঝামেলা ছাড়াই।
তো ওই ডিজাইন চলে গেল।
খুবই দ্রুত অর্ডার করতে হবে,
আমাদের কাছে কালোর ভিতর আরেকটা হবে, এটা চারটা কালার। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখাচ্ছি এভাবে যেন আপনারা বুঝতে পারেন, বুঝে শুনে যে কালারটা আপনার পছন্দর সেই কালারটা আপনি এখান থেকে নিতে পারবেন।
বুঝতে পারেন। এবং হ্যাঁ, কালার ভাইয়া পাশাপাশি করছে,
তো ভিউয়ার্স, দেখা যাচ্ছে কালারগুলো, প্রথমে পেস্ট কালার, মিষ্টি কালার, গোলাপি কালার এবং বাসন্তী ইয়েলো কালার।
এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দেখেন। বাসন্তী কালার, মানে ব্ল্যাক কালারের উপরেই সবগুলো প্রিন্ট কিন্তু দেখেন, অনেক সুন্দর।
তো চলেন আমরা একটু খুলে দিই। হ্যাঁ, ফুলের কালারগুলো আলাদা আলাদা। এগুলো প্রাইসটাও থাকবে একদম রিজনেবল।
যার যেটা লাগবে কালার একদম রিয়াল দেখছেন। এগুলো ভাইয়া গজ তাহলে কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা সচরাচর অফলাইনে বিক্রি করি 280-300 করে, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে
ভিডিওতে একদম পাইকারি দাম, সব সময় যে রেটটা থাকে 200 টাকা, ঠিক আছে?
200 টাকা। আচ্ছা, এটা 200-র নিচে আসলে চেরি হয় না, এটা কিন্তু কোথাও আপনারা পাবেন না। ভাইয়ারা একদম এই জন্য যেটা না হলে না সেটাই দিয়ে দেয়, সেই দামটাই কিন্তু আপনাদের জন্য দিয়ে দেয়,
সেটাই রেখে দিই, কারণ আমাদের এখানে তো অনেকে মানে শুধু ব্যবহারের জন্যও নেয় না, যারা বিজনেস করে ছোটোখাটো ঘরোয়া বিজনেস করে তারাও আমাদের থেকে নেয়।
ব্যবসায়ীরাও নাই,
এই জন্য আমরা ভিডিওতে একদম অল্প রেটে দিই যেন পাইকারি খুচরা উভয় পক্ষে নিতে পারে, ঠিক আছে?
সবই যায়।
এই যে
মেন কথা আমাদের সেল বেশি লাভ কম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায়, কাপড় কতটা সফট এটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝবেন, কাপড়গুলো অনেক সফট।
এই যে একটা হবে বল পেন, হলুদের ভিতরে এটা সাদা ডিজাইন হবে দুইটা।
বল পেন, আচ্ছা সাদার মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা, দেখেন অনেক সুন্দর কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা আরো বেশি সুন্দর, এটা সুন্দর করে প্রিন্ট করা, পাতা ফুল আছে, ঠিক আছে।
এই যে এটা আরো সুন্দর পাতা ফুল করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন।
তো ভিউয়ার্স এই যে আরো একটা,
এই যে আরো আছে দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে সবার পছন্দের print, tiger print, ঠিক আছে, সুন্দরবনের টাইগার।
Tiger print যা নেবেন 200 টাকা পার গজ, যেটাই নেবেন। এগুলো বহর কিন্তু হয় 3.5 হাত, কাপড় খুবই সফট, 3.5 হাত বহর এবং গজ থাকছে 200।
জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারেন, অথবা যদি মনে করেন অনলাইনে নেবেন, অনলাইনে যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা হলো silver colour,
silver colour, এই কালারটা একদমই uncommon, ash, অনেক সুন্দর কালার, দেখেন খুবই সুন্দর।
silver black ash, তিনটা কালার।
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আরেকটা হবে চেক,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর।
এরকম হচ্ছে।
এগুলোর পাশাপাশি আপনারা আরও যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইদের এখানে প্রচুর কালেকশন রয়েছে যেগুলো আপনারা খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাবেন।
আপনি কি কাপড় নিয়েছিলেন?
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
কটন রোড।
ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।